একটুখানি দেখো
সাকিবরে বহায় দিলে ভালো হয়।
ভালোবাসা একবার তুমি কইয়া
পেয়ে গেলাম, কারণ কি?
চলে যাচ্ছি, কবি খারাপ আরো বৃষ্টিটা বুয়া রান্না করে দিয়ে গেছে।
ডাকো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছি।
আসসালামু আলাইকুম, this is TANJU. আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আজকে হচ্ছে reception, তো আমরা হচ্ছে সবাই যাচ্ছি মেয়ের বাড়ির পক্ষ থেকে, সবাই রেডি হয়ে অলরেডি চলে গেছে, আমরা লাস্টে যাচ্ছি।
এক গ্রুপ গেছে, আমরা সেকেন্ড গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ, তো বাইরে বৃষ্টি, তো এজন্যই একটু লেট করে বের হলাম। তো সবাই বের হবে, তো ভাবলাম যে এখন থেকে ব্লগটা স্টার্ট করি।
তোমাকে শাড়িতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
Thank you. Wait করছি।
আজকে আজকে ও শাড়ি পরছে, আমি পাঞ্জাবি পরছি, একটা রিজন আজকে ঠান্ডা, বাইরে বৃষ্টি, আবহাওয়া ঠান্ডা।
হ্যাঁ, আমরা গোসল করি নাই, গোসল ঠান্ডা একদম, গোসল করা
কালকে বিয়ে থাকলেও, কালকে মেন অনুষ্ঠান থাকলেও শাড়ি আর পাঞ্জাবি পরা সম্ভব হয় নাই।
সম্ভব হয়নি। তো এখন হচ্ছে আমরা বের হব, সবাই রেডি হয়ে গেছে।
আসো
নাবি আসো আসো। এই তো আমরা বের হচ্ছি, অনেক ঝামেলা।
আমরা এখন যাও, লিফট দাঁড়ায় আছে, যাও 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 যাও, আমরা চারজন চলে যাই, তারপর আসো,
আসো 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 তাবি আসো,
জলদি আসো,
যাও।
আসো আসো, তুমি আসো
আসো জলদি।
আমরা দেখো হাতে লাগে না যেন।
না, হাতে লাগবে না, প্রবলেম নাই।
আমরা লিফটে আছি, আমরা আমরা জায়গা পেয়েছি, সবাই আসতেছে একে একে। তাবিয়া খুব জ্বালাচ্ছে দেখছো। তাবিয়া কি করছো?
না, অনেক ঠান্ডা লাগছে, সেই ঠান্ডা।
তাবিয়া বিরক্ত। বাইরে বৃষ্টি হয়েছে, কি যে একটা অবস্থা দেখেন অবস্থা কি। আর এখন আজান দিচ্ছে, কি একটা অবস্থা।
আসো আসো, উঠো সাবধানে, বিছলা দেখি, যাও বসো।
চারটা রিক্সা নেওয়া হয়েছে।
ওকে,
বসলাম, আসো।
তো এই যে ঢাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 বৃষ্টি।
এ আল্লাহ, হ্যাঁ বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি।
এই যে সবাই এক রিক্সাতে, সব আলাদা আলাদা।
হ্যাঁ আমরা আগে আগে একসাথে যাই না, আমরা কিন্তু চিনি না। হ্যাঁ বৃষ্টির মধ্যে খুবই খারাপ একটা অবস্থা। আর ওই যে দুজনকে কেমন লাগতেছে জানাবেন।
কেন দুইজনকে ভালো লাগে না আপনাদের?
হ্যাঁ বাড়ি চরের দিকে তো, ওইদিকে কামরাঙ্গীর চর বলে না, কামরাঙ্গীর চর,
এই কামরাঙ্গীর চর এইদিকে আসছো তুমি?
ওই রনি মার্কেটের ওদিক দিয়ে যাবো।
আচ্ছা, আমি তো এদিকে নতুন। আচ্ছা, এই যে কি গো, এদিকে মনে হচ্ছে আরো বেশি বৃষ্টি হচ্ছে।
তাই
এই মনে হয় ঢাকার আসল চিত্র।
কি যে একটা অবস্থা, গন্ধ। কি বললা?
বলছি এদিকে আসলে মনে হয় ঢাকার আসল চিত্র।
আমার যাওয়ার কথা শোনো, কি ভয়াবহ রাস্তা, ব্রিজ আমরা পার হচ্ছি। হচ্ছে রনি মার্কেটের সামনে, বুঝছো?
আচ্ছা,
দেখুন তো বিয়ে খেতে আইসে একদম পুরো নাজেহাল, ভিজে কি হয়ে গেছে, আরো বৃষ্টি আরো বাড়তেছে।
বৃষ্টি দেখেন মানুষ।
এর মধ্যে দুইটা মানুষের অবস্থা কি, ভিজে একদম শেষ। ঠান্ডা, তার মধ্যে বৃষ্টিতে ভিজা, মানে আমি জাস্ট কি বলবো, রাস্তাঘাট মনে হচ্ছে দাব দ্বীপ কখন পড়ে যাবে।
অবশেষে পৌঁছালাম যুদ্ধ করে।
আল্লাহ, ভিজে কি অবস্থা হয়ে গেছে দেখ, আমার শাড়ির অর্ধেকটাই ভিজে গেছে, তুমি মনে হচ্ছে রং বের হচ্ছে।
ভিজে মানে সাদা পাঞ্জাবি পায়জামা একদম ভিজে গেছে। আস্তে না আস্তে, পানি পানি দেখো পানি।
আল্লাহ, জীবন নাজেহাল। দাও ভাড়া দাও, ভাড়া দাও,
কয় টাকা ভাড়া জানিস?
জিজ্ঞেস করো কত টাকা।
মামা কয় টাকা?
70 টাকা। তো ভাড়া দিয়ে দিলাম। এই যে অবস্থা, আম্মু হচ্ছে রাগ করে ফেলেছে তাবিয়া আর হলো মরিয়ম রেনিয়া।
কেন রাগ করার কি আছে?
আর আমরাও কি অবস্থা, মানে রিক্সা এমন উল্টায় পাল্টায় যায়, ও তো ভয় পেয়ে গেছে, এমন কে রাস্তা রাস্তা দেখে ভয় পেয়ে গেছে।
আমরা ভিজে গেছি, এক চুল জায়গা নাই দাদা।
ঢাকা শহর রিক্সা মনে
ও তো মাথায় লাগেছে ওর মাথায়।
আসতে কয় মিনিট বাকি আছে? 5-10 মিনিটের মতো বাকি আছে। আমাদের এই অবস্থা, এখনো খাওয়া দাওয়া করি নাই, ঠান্ডা, এক একজনের অবস্থা একদম। এই দেখেন দুইটা বাচ্চা কোথায় এসে বসে আছে, দুইটা বাচ্চারই মন খারাপ। কি হয়েছে তোমাদের দুইজনের? বাউ, তোমার কি হয়েছে? আপি রাগ হয়ে গেল নাকি? ওদের বৃষ্টির কারণে ভালো লাগছে না। ও বাতাস কত।
বাতাস কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশেষে আসছে, হারাই গেছিল সাবিনা খালারা আর আঙ্কেলরা। ইস, চিনে না রে, আরে কি অবস্থা।
দিমু কিন্তু
পরীক্ষার পর পরীক্ষা, এখন আবার এই রাস্তা দিয়ে যেতে হইব, কি একটা অবস্থা, শাড়ি পইরা বিয়ে খেতে এসে এখন বিয়ে আমাদের খাচ্ছে।
বিপদে পড়ে গেছে।
নাকি টান গেছে তো কখন?
কই কই সেই ডিজাইন,
আপু আসো ওদিকে ঢুকা যাই।
পিছনে সেই ডিজাইন। চলো
অবশেষে আমরা চলে এসেছি, সবাই খাওয়া দাওয়া করছে।
পড়ছি।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন সন্ধ্যার খাবার খাবো। মামির আগে আসছে, এত কষ্ট করে বৃষ্টির ভিতরে আসতামই না।
ওরে আল্লাহ, বৃষ্টি
আপু, আপু, এই তো খাবার চলে এসেছে, আমরা এখন খাচ্ছি।
অল্প অল্প করে দেওয়া
এই যে বসছে এখানে।
হয়েছে।
আজকে বেশি সুন্দর লাগতেছে কালকের থেকেও না? মাশাআল্লাহ, এই লুকটা বেশি ভালো লাগছে।
ছবি তুলে দেন তো আপা।
ভাবি, ভাবি, আপনি এবার আসো।
পরে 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 আমি তোমাদের
দাম দিলে বেশি লম্বা হয়ে গেল না? ওই যে সাকিব বহায় দিলে ভালো হয়।
সাকিবরে
ডিস্টার্ব তুমি, যাও।
সাকিবের বহাই দে। কি সাকিব বেশি লম্বা হয়ে গেছে।
ডিস্টার্ব তুমি।
তুমি ওই পাশে যাও। দাঁড়াই।
হ্যাঁ, এবার দেখ সমান
তুই দাঁড়া, সাকিব বল। গুড।
ক্যামেরা ধরা যায় না।
এবারে অ্যালবাম কারেক্ট।
না আপু, আপু তুমি এরকম করো।
না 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 না, এবার ঠিক আছে, এবার অ্যালবাম পারফেক্ট।
তারপরে
আসো বসো।
বসো, মরিয়ম আসো, এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে, মনে হবে।
তাড়াতাড়ি তাকাও ছবি।
এই ফোনটা
বাবা একটু হাসো।
না রে, হাসলেই ছবি সুন্দর হয়।
ওকে তিশাপু চলেন। ছবি কিন্তু তোমার আম্মুর কাছে, হ্যাঁ দিয়ে দিবা তোমার আম্মুর কাছে।
তুমি যদি বলতে পারো আমি দিয়ে দিব। তো আমরা এই বৃষ্টির ভেতরেই বেরিয়ে গেলাম, কারণ কি হ্যাঁ
চলে যাচ্ছি, একদম অবস্থা খুবই খারাপ, আরো বৃষ্টি বাইরে গেল। উফ অবস্থা কি আল্লাহ, মানে জানে কষ্ট। আর ওখানে থাকাও মানে একটু কষ্ট হয়ে যেতেছে, জায়গা ছোট, বৃষ্টি তো, বৃষ্টির কারণে মানে সব ইয়ে হয়ে গেছে।
মানে এতদিন
আর তো ঠান্ডা, কি বলবো, বৃষ্টি ভাবতাছে।
আরো বেশি ঠান্ডা লাগছে। আমার নতুন পানিতে গোসল করছি, আরো এখানে আসি।
আমরা দুইজন চলে এসেছি, ভিজে একদম অবস্থা খারাপ। বৃষ্টিও হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে।
ওরে বাবা,
কি অবস্থা, মানে দুজনে খুব টায়ার্ড হয়ে গেছি। এক বৃষ্টি মানে জানে, গ্রামের বিয়েতেও, গ্রামের বাড়ির বিয়েতেও এত কষ্ট হয় না, কাদাতে
বৃষ্টি আবার মানে কিছু হয় না, মানে ঢাকার যে রাস্তা আপনারা জানেন তো ঢাকার রাস্তা কেমন আছে, মানে একটু জন্য রিক্সা উল্টায় যাবে এরকম অবস্থা।
কাদা কাদা হয়ে গেছে পুরা। ও হচ্ছে চরের ওই দিকটাতে গিয়ে একটু ভয় পেয়ে গেছে।
ও ও হচ্ছে দুই মাথায় একটা বাড়ি খেয়েছে রিক্সা।
আমি দেখছি দিকে কল আসছে তোমার মাথায় একটা এত জোর একটা বাড়ি খাইছে রিক্সার মধ্যে।
কি বলছে মিস্ত্রি আসবে না?
তো বাসায় এসে হচ্ছে রেডি হলাম, রেডি না জাস্ট শাড়ি খুলে থ্রি পিস পরে নিয়েছি। এখন হচ্ছে একটু নিউ মার্কেটের ওখানে জন্য একটু কেনাকাটা করব। আর হচ্ছে আমি কয়েকটা ইয়াররিং নিব, ঝুমকা টাইপের, ওগুলো এখানেই ঢাকাতেই ভালো পাওয়া যায়, আমাদের ওখানেও পাওয়া যায় বাট অনেক প্রাইস, অনেক দাম ধরে।
আচ্ছা তাহলে আসলে দেখ, ঠিক আছে।
তো এখন আমরা যাব, চলো। এই যে কয় টাকার শপিং করা যায় দেখা যাক না। বিয়েতে এসে আমাদের অনেক খরচ হয়ে গেছে, তো মার্কেট করার মতো আছে, কিছু আছে টুকটাক।
অনেক
সব জায়গায় অবস্থা একটু খারাপ।
সব জায়গায় নাজেহাল অবস্থা। বৃষ্টি সকাল থেকে হচ্ছে।
বৃষ্টিতে ভিজে ভিজে নিউ মার্কেটে আসলাম। কালকে সকালে আমাদের ট্রেন তো চলে যেতে হবে, এজন্য ভাবলাম এটাই বেস্ট টাইম। আমরা শপিং করছি, এনার জন্য হচ্ছে প্যান্ট কেনা হয়েছে, ট্রাউজার, সরি ট্রাউজার, কয়েকটা টি শার্ট কিনবো এখন।
এ আটকে যাবে এখানে।
এটা বড়টা নাই। আমি আবার নিউ মার্কেটের এই নিচতলা এখান থেকে হচ্ছে এই জুতা নিলাম একটা, এগুলো পরতে ভালোই লাগে, দেখতেও বেশ ভালো লাগে।
এই সাইজটাই দিয়েন কিন্তু আবার।
হ্যাঁ, মিলে দিব না, মিলে দিব না, এই দেখেন এই যে আটা, ঠিক আছে?
ঠিক আছে, 250 টাকা দিন।
হ্যাঁ আব্বুর কাছ দেন তো।
কতদিন পরে বেলপুরি খাচ্ছি, খাইতে ইচ্ছা করে অনেক দিন পরে।
অনেকদিন খাও, অনেক বড় বড়। বৃষ্টি কমছে তো আমরা একটু বেরোলাম। মজা।
এখানে দেখেন সবাই অনেক মজা করে খাচ্ছে, স্পেশালি আমার বড় মামা বলতেছে খুব মজা হয়েছে।
বড় মামার একটা মরিচ না দশের মতো হয়েছে।
আজকে হচ্ছে বুয়া রান্না করে দিয়ে গেছে, কিন্তু
আর এমন লাল হয়েছে আমি সেটাই বলতেছি।
এই জন্য সবাই খুব মজা করে গেছে।
বুয়া বুয়া কয় কারে?
আমার ছোট মামা
হ্যাঁ বড় মেম্বার
বুয়াই তো বলে।
এই আমরা দাদিরে কই বুয়া। আল্লাহ,
আপনি ভাই ভাই কই খালা আপনি আল্লাহ জানে।
সে খাবার অনেক টেস্ট হয়েছে, মানে দেখেন স্পেশালি তরকারিটার ভিতর
আমরা বু কই,
হ্যাঁ
মরিচের গুঁড়া, বুয়া খুবই টেস্টি।
এই বুয়ার রান্না কিন্তু খুবই টেস্ট,
হ্যাঁ,
তোরা এই বুই কইতাছ,
হ্যাঁ বুঝছি
এই তোমরা দাদিরে বু বলতা, বু
তো বউ কইতাম, হ্যাঁ তো বুয়া বুয়া কয়, বুয়ার দাদি বানায়
বুড়া নাকি বুয়া তাই পরে
না বুয়া কই যাও?
বুয়া কই না মিথ্যা কথা কইতাছে।
আছে।
না রে বুয়া
এখন মামা তুমি ওই যে কিসের আলাপ জানি করতেছিলা মামা, টমাটোর কি আলাপ?
না না না, দেখো দেখো দেখো, দর্শক না দেখলে বোঝো না।
টমেটো সাদা
এই যে আমার মামা কিন্তু টমেটোকে টমাটো বলে, সেই
এই যে বুয়া মানে দাদি,
বুয়া মানে দাদি
মজা।
এই যে বুয়া মানে দাদি টমেটো দিয়া খুব সুন্দর রাঁধছে, কিন্তু মোটামুটি সে খুব ফাস্ট, কাটাকাটি খুব ফাস্ট।
বুয়া মানে দাদি ফার্স্ট। ও কাটাকাটি।
যাই হোক, সে পড়াশোনা কাজ করে।
এখানে অনেক মজা হচ্ছিল, আমি ভাবলাম যে আমি একটু ক্যামেরাটা অন করি, সবাই এত হাসতেছে আর খাচ্ছে।
না না, ওই হিসাবে মানে যত তাড়াতাড়ি করছে ওই হিসাবে খারাপ হয় নাই, তাই খুব।
হ্যাঁ ভালোই হয়েছে। না কালারটা হেভি লাগতেছে, মনে হচ্ছে মরিচের গুঁড়াই দিতে সব কিছু দেয় না মশলার ভিতরে।
এটা কি বলেছে? না না, এটা কিভাবে কিরকম হলো, ধরো কেউ হাতের কাজ ভালো কিন্তু কেউ দূরত্ব করে নাই, ঠিক আছে, হাতের কাজ ভালো, আর কেউ
হ্যাঁ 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 বুঝতে। তাইলে তুমি বুয়ারে
কাজ খারাপ কিন্তু স্লো করে।
এই বুয়া চাইলে তোমরা নিতে পারো,
100 টাকা দিয়ে যে রান্নার উপলক্ষে।
হ্যাঁ
যে সুন্দর রান্না হয়েছে বকশিস পায় বুয়া।
এই দেখো আমার আপি মুনি কেমনে তাকায় আছে। আপি
বেশি না, প্রত্যেকটা দুলাভাই জানা কে খাইয়া লই, এখন হলো আমার দুলাভাইটা ধরবো আমরা।
ধরো
না তার মাইয়া জন্য নিয়ে আসছে না, আমার জামাই কি নিয়ে আসছে?
চলো চলো সবাই
হ্যাঁ বৃষ্টি ভিজে গেছে। এটা
সবাই লাইনে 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 আসো, দোকান বসাইছি, সবাই আসো একটা একটা করে।
দাও দাও বাবুদের দাও। সবাই হচ্ছে সব ছোট ছোট শালিদের জন্য খাবার নিয়ে এসেছে।
খাবার ওষুধ সব।
শালি কতগুলা ওষুধ নিয়ে আসছো শালিদের, সব জ্বর ঠান্ডা। এ দাও সবগুলার ভাগ করে দাও।
একটা চলে যাও চলে যাও, লাইনে আসো, লাইনে যাও।
আল্লাহ রে।
দুটা না দুটা না, তুমি একটা একটা।
ও তুমিও তো শালা।
আমার পুচকেটারে দিয়া তারপর
হ্যাঁ না লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
আর কই লোক কই?
আমার ডাবল দাও বা,
এ মানহা কই?
আনা
মানহা রে, তুই তো আমার কোলে আসলি না, এখন আমার জামাই চকলেট নিয়ে এসে। আয় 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 আয়, এই নাও।
এনে
আমাকে ডাবল দাও,
ওরে দেখো সবগুলার দুলাভাই হচ্ছে চকলেট
বাচ্চাটা শেষ হলে নিয়ে আসো বাচ্চা।
আসো আসো, সবাইকে দাও, এই যে ভাই
নিয়ে, সবার জন্য ডেয়ারি মিল্ক।
নিয়ে আসো।
এই
মুস্কান বলো দাও, মুস্কান দাও, বলো
এই ছোট দাও।
তোমার বেবি একটা
thank you.
এদিকে আবার ওষুধ নিয়ে আসছে তাবিয়ার জন্য। আয় রে দুলাভাই,
ওই যে মনে হয় হাতে আছে।
তোমারও আছে।
নাও,
আমারও আমি ড্রপ দিব না।
কেউ কি খাইতে পারে?
এক এক।
আমার মা খাইতে না পারে, ফেলতে তো পারে।
চকলেট নিয়ে আসছে ভাইয়া, চকলেট নিয়ে আসছে।
মোহাম্মদ কই?
দুলাভাই আনছে, দুলাভাই।
এই মোহাম্মদ কই?
ওই যেখানে
বাচ্চাদের দিয়া, বাচ্চাদের দিয়া
ওরে দুলাভাই আছে, এটা রাখো।
দুলাভাই নাও, এটা নাও।
ওই যে আবদিয়া ঘুমাচ্ছে। না দুলাভাই ঘুমের চোখে চকলেট নিয়ে
দুলাভাই আনছে, দুলাভাই, দুলাভাই।
না
এই আবু তালা তোরটা
আমার জন্য স্পেশাল নি।
সব দিন
দিয়া
Thank you. মা থুইয়া দিতে, মা থুইয়া দিতে।
আছে কয়টা? আবু তালা
এই যে তানা তানা মোহাম্মদের লিগাও নিয়ে যা।
হ্যাঁ মোহাম্মদ।
মোহাম্মদ এই যে আমার লিগে এটা
ও মাই গড, আমারটা কই?
খায় না।
এই কি দুলাভাই নাকি বসে?
তাবিয়ারে দাও, তাবিয়ারে দাও,
ওই যে মনে হাতে দিয়ে দিলাম। ওরে বাবা। আচ্ছা তানহা তোমার নিয়ে নাও।
ছিড়া দাও, ছিড়া দাও।
তুমি সিরা দাও, দায়িত্ব দিছি।
দুলা ভাই দুইটা করো, দুই পিস করো।
তুমি বড় শালি ছিড়া দাও।
এনে
আচ্ছা, বড় শালিরে পাইবো, ছোট শালিরে কি পায় না?
ওই যে
হ্যাঁ,
সব পাবে না।
শালিরা, ওই যে সব শালিক দাও।
এ নাও।
তাবিয়া নাও, তাবিয়া নাও।
ওই উরি উরি।
আরে আল্লাহ রে, বুড়ি রে বুড়ি।
মাল আগে, মাল আগে নেবে।
সোনার আমার জামাই খাবার দেয়, সেই খাবার
এ এই যে এনে। ওই এ নাও, ওই যাও।
দাও। আবদিয়ার একটা দাও, আবদিয়ার জন্য একটা দাও।
এই যে
কেমনে ঘুমা? আরে চকলেট খায় মুখ করে ফেলছে। আরে বাবু রে।
মামা তুমি তলায় লাইছি বুয়ের খাওয়ান খেয়া।
এটা হচ্ছে আমি আর আমার জামাই খেতে বসছি। আজকে রাতে খাবো, কালকে সকালে তো আবার চলে যাবো, সকালের ট্রেন।
এই জন্য
তো আজকের তরকারি সবাই বললো অনেক মজা হয়েছে, খেতে বসলাম।
এই যে তরকারি কালারটা।
আজকে আমরা সবাই বাইরে ছিলাম।
কোনটা বুয়া রান্না? ইলিশ মাছ।
না ইলিশ মাছ এটা না, শুধু।
বুয়া না দাদি।
কত লেখাই না বাবু রান্না খায় না।
হ্যাঁ হ্যাঁ তাই অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।